হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। Science with Murshid Da YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব। আজকের ক্লাসটি যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, পশ্চিমবঙ্গ সম্পর্কে আমাদের জানতে গেলেই প্রথমে যেটা জানতে হবে, পশ্চিমবঙ্গ কোথায় অবস্থিত। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। তাহলে পশ্চিমবঙ্গ কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ ভারতের ম্যাপের পূর্ব দিকে অবস্থিত। দেখো, তারপরে পশ্চিমবঙ্গের চতুর্সীমা কি? পশ্চিমবঙ্গের উত্তরে পর্বতময় নেপাল, ভুটান এবং সিকিম রাজ্য আছে। তাহলে পশ্চিমবঙ্গের উত্তরে আছে কি? নেপাল, ভুটান এবং সিকিম। দক্ষিণে আছে কি? বঙ্গোপসাগর। পূর্বে আছে বাংলাদেশ ও আসাম রাজ্য এবং পশ্চিমে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা রাজ্য এগুলো অবস্থিত। তাহলে এই ছিল পশ্চিমবঙ্গের চতুর্সীমা এবং পশ্চিমবঙ্গের অবস্থান। পরের প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা কি? আমাদের মনে রাখতে হবে, আমরা সকলেই অবশ্যই জানি এটা, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা হচ্ছে বাংলা। তবে এখানে একটু ব্যতিক্রম আছে যে দার্জিলিং এবং কালিম্পং জেলার প্রধান ভাষা কিন্তু নেপালি। তাহলে দার্জিলিং এবং কালিম্পং জেলার প্রধান ভাষা কি? নেপালি। এই অঞ্চলগুলো নেপালের পাশে অবস্থিত, তাই এখানকার প্রধান ভাষা হয়ে যাচ্ছে নেপালি। তাহলে দেখো, পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের কয়টি জেলা? পশ্চিমবঙ্গের বর্তমান জেলা সংখ্যা হচ্ছে 23টি। সেখানে কি কি আছে দেখো, প্রথম যেটা আছে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। পাশে এই ম্যাপটা দেয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে জেলাগুলো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় অবস্থিত এবং কোন জেলার পাশে কোন জেলা অবস্থিত, সেগুলো তোমরা খুব সহজে এখান থেকে দেখতে পারবে।
কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা গঙ্গা নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা ও সবচেয়ে ছোট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং সবচেয়ে ছোট জেলা হলো কলকাতা। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটা? দক্ষিণ 24 পরগনা এবং সবচেয়ে ছোট জেলা কলকাতা। তাহলে আমরা পশ্চিমবঙ্গের জেলা কয়টি দেখলাম? জেলা দেখলাম 23টি। এখন দেখো পশ্চিমবঙ্গের বিভাগ কয়টি? পশ্চিমবঙ্গের বিভাগ হচ্ছে 5টি। প্রথম কি আছে? বর্ধমান বিভাগ, মালদা বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ এবং মেদিনীপুর বিভাগ। এই পাঁচখানা বিভাগের নাম আমাদের মনে রাখতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের বিভাগ কটি? 5টি। সেগুলো কি কি? বর্ধমান বিভাগ, মালদা বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ এবং মেদিনীপুর বিভাগ। কোন বিভাগ কোন কোন জেলা জুড়ে বিস্তৃত সেটা এই ম্যাপ থেকেই তোমরা বুঝতে পারবে। পরের স্লাইডে যাওয়া যাক তাহলে। দেখো পশ্চিমবঙ্গের কোন জেলা সবচেয়ে বেশি ও সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ? আচ্ছা, ঘনবসতিপূর্ণ মানে সেখানে সব জনসংখ্যার হার কত, জনসংখ্যার পরিমাণ কত বা হার কত, সেটাই হচ্ছে সেখানকার ঘনবসতিপূর্ণ বলতে বোঝানো হচ্ছে। দেখো পশ্চিমবঙ্গের কোন জেলা সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ? পশ্চিমবঙ্গের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে কলকাতা, যেটা ছিল সবচেয়ে ছোট জেলা। আর কম ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? অর্থাৎ সব থেকে কম মানুষ থাকে কোন জেলায়? কালিম্পং জেলায়। কালিম্পং জেলা সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ। এই কালিম্পং জেলা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র। আচ্ছা, তাহলে দেখো পশ্চিমবঙ্গের প্রধান নদীগুলো কি কি? পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা, দামোদর, রূপনারায়ণ, কংসাবতী, অজয়, দ্বারকেশ্বর, তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা ইত্যাদি। ক্লাসের শেষে ডেসক্রিপশনে তোমরা পিডিএফটি পেয়ে যাবে আজকের ক্লাসের। এই পিডিএফটি তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই।
দেখো, পশ্চিমবঙ্গের বিখ্যাত বাঁধগুলি কি? পশ্চিমবঙ্গের বিখ্যাত বাঁধগুলো হচ্ছে ফারাক্কা, যেটা আছে গঙ্গা নদীর উপর। তারপরে কি আছে? দুর্গাপুর, যেটা আছে দামোদর নদীর উপরে। তারপর আছে তিলপাড়া, যেটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর উপরে। আর আছে মুকুটমণিপুর, যেটা কংসাবতী নদীর তীরে। তাহলে কোন নদীর তীরে কোন বাঁধ আছে সেটা আমাদের একটু মনে রাখতে হবে। পরের স্লাইডে চলো। পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলে? দামোদরকে। দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়। তার কারণ কি? বর্ষাকালে এই নদীতে ভয়ঙ্কর বন্যা দেখা যায়, এই কারণে দামোদরকে পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কি? প্রধান কৃষিজ ফসল হচ্ছে ধান, পাট, গম, তৈলবীজ, চা, আলু ইত্যাদি। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কি? ধান, পাট, গম, তৈলবীজ, চা, আলু ইত্যাদি। পশ্চিমবঙ্গের কোন জেলার চা সুগন্ধে পৃথিবী বিখ্যাত? এটা আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার চা সুগন্ধে পৃথিবী বিখ্যাত। তবে এই দার্জিলিং এর কিন্তু কমলা লেবুও বিখ্যাত। কমলা লেবু দার্জিলিং এ খুব বিখ্যাত। পশ্চিমবঙ্গের কুইনাইন তৈরির কারখানা কোথায় আছে? আচ্ছা, কুইনাইনটা কি? কুইনাইন হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ। কুইনাইন থেকে তৈরি হয় ম্যালেরিয়ার ঔষধ। তাহলে এই কুইনাইন তৈরির কারখানা কোথায় আছে? দার্জিলিং জেলার মাংপুতে। দার্জিলিং জেলার মাংপুতে আছে কুইনাইন তৈরির কারখানা। পরের প্রশ্ন দেখো, কোন জেলাকে শস্য ভান্ডার বলা হয়? পশ্চিমবঙ্গের শস্য ভান্ডার বলা হয় পূর্ব বর্ধমান জেলাকে। পূর্ব বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের শস্য ভান্ডার বলা হয়। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ দ্রব্য কি? এটি কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ দ্রব্য হলো কয়লা। পশ্চিমবঙ্গ জেলার রানীগঞ্জ ও আসানসোল অঞ্চলে এই কয়লা পাওয়া যায়। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে? তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে রয়েছে ব্যান্ডেল, কোলাঘাট, দুর্গাপুর, সাঁওতালডিহি ইত্যাদি জায়গায়। প্রতিটা পয়েন্ট, প্রতিটা প্রশ্ন আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে? জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে জলঢাকা, মাইথন, পাঞ্চেত, অযোধ্যা ইত্যাদি জায়গায়। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জন। পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন কারখানা আছে।
পশ্চিমবঙ্গের কোথায় পেট্রো রসায়ন শিল্প আছে? পেট্রো রসায়ন শিল্প সেটা আছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে। পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? শিল্পনগরী বলা হয় হাওড়া শহরকে। তাহলে হাওড়া শহরকে কি বলা হচ্ছে? পশ্চিমবঙ্গের শিল্পনগরী। পশ্চিমবঙ্গের প্রধান দুটি বন্দর কি কি? হলদিয়া ও কলকাতা বন্দর। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান দুটি বন্দর কি কি পেলাম আমরা? একটা হলো হলদিয়া এবং অপরটি হলো কলকাতা বন্দর। পরের স্লাইডে চলো। দেখো, পশ্চিমবঙ্গের কোথায় মাটির পুতুল বিখ্যাত? এটা আমরা অনেকেই জানি যে নদিয়া জেলার কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগরে মাটির পুতুল খুব বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? বীরভূম জেলার ময়ূরেশ্বর। বীরভূম জেলার ময়ূরেশ্বরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর ভারতের কোথায় হয়? ভারতে হয় মেঘালয়ের মৌসিনরাম। দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশন হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। দেখো, পশ্চিমবঙ্গের কোথায় টয় ট্রেন চলে? টয় ট্রেন চলে দার্জিলিং জেলায়। দার্জিলিং আমরা গেলে দেখতে পাবো সেখানে টয় ট্রেন চলে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দুটি ব্যস্ত স্টেশন কি কি? ব্যস্ত রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া এবং শিয়ালদা স্টেশন, যেটা কলকাতাতে অবস্থিত। তো কোন জেলায় শীতকালে বরফ পড়ে? শীতকালে বরফ পড়ে দার্জিলিং জেলায়। পশ্চিমবঙ্গের কোথায় ম্যানগ্রোভ বনভূমি আছে? ম্যানগ্রোভ বনভূমি আছে দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে, সেখানে ম্যানগ্রোভ বনভূমি আছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত অভয়ারণ্যগুলো কি কি? পশ্চিমবঙ্গের বিখ্যাত অভয়ারণ্য হচ্ছে গরুমারা, চাপড়ামারি যেটা আছে জলপাইগুড়িতে, জলদাপাড়া, বক্সাদুয়ার যেটা আছে আলিপুরদুয়ারে, সজনেখালি যেটা আছে সুন্দরবনে এবং কুলিক পক্ষীরালয় যেটা আছে উত্তর দিনাজপুর জেলাতে। তাহলে এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত কিছু অভয়ারণ্য। পশ্চিমবঙ্গের কয়েকটি ইতিহাস প্রসিদ্ধ স্থানের নাম কি কি? দেখো, প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে হাজারদুয়ারি, এটা আছে মুর্শিদাবাদের লালবাগে।
তারপর কি আছে? গৌড়, যেটা আছে মালদায়, পলাশী যেটা আছে নদিয়ায়, বিষ্ণুপুর যেটা অবস্থিত বাঁকুড়াতে, এবং এছাড়াও কলকাতা। পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার তার স্বাভাবিক বসতি কোথায়? রয়্যাল বেঙ্গল টাইগারের স্বাভাবিক বসতি হচ্ছে সুন্দরবন অঞ্চল, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা ও বাংলাদেশের সীমান্ত বরাবর, বাংলাদেশের কিছু অংশ নিয়ে। তাহলে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের কিছু অংশ, সেটা নিয়ে রয়েছে সুন্দরবন। সেই সুন্দরবনে পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা যায়। এটাই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের স্বাভাবিক বসতি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা নদীর বদ্বীপ, যেটা হচ্ছে সুন্দরবনে অবস্থিত। এই সুন্দরবন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের যোগসূত্র স্থাপন করেছে। সিটি অফ জয় কোন শহরকে বলা হয়? সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কি? পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় ডক্টর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি দিন পদে ছিলেন কে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি দিন পদে ছিলেন জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের এর প্রতীকী প্রাণী কি? পশ্চিমবঙ্গের প্রতীকী প্রাণী হচ্ছে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী পাখি কি? পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী পাখি হচ্ছে সাদা গলার মাছরাঙা। একটা মাছরাঙা দেখা যায় যেটার গলা সাদা, সেই মাছরাঙাটা পশ্চিমবঙ্গের প্রতীকী পাখি। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী গাছ কি? পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী গাছ হচ্ছে ছাতি। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী ফুল কি? পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীকী ফুল হচ্ছে শিউলি।
তাহলে আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।